ধন্যবাদ আমাদের সম্মানিত সম্পাদক সঞ্চালক শশাঙ্ক বর মহোদয়কে। সম্মানিত উপস্থিতি এবং আমাদের এই ঢাকাস্থ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের প্রথম আমাদের যে বাৎসরিক সাধারণ সভা হচ্ছে, এই সভায় আগত আমার সম্মানিত অতিথিবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা, বাবারা, সবাইকে মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মতুয়া প্রীতি জানাচ্ছি। আজ আমাদের এই ঢাকাস্থ হরিমন্দির পাশাপাশি একটি নির্মাণ এবং কমিটি গঠন সব কিছুই আপনারা শুনেছেন, উপলব্ধি করতে পেরেছেন যে ঢাকার এই প্রাণকেন্দ্রে এই মন্দির।